আমি ভেবেছিলাম আমি পৃথিবীর শেষ মানুষ, কিন্তু ওরা বদলে গেছে। ওরা এখন আরও বুদ্ধিমান, আরও দ্রুত, আরও হিংস্র। বছরের পর বছর আমি শুধু বেঁচে থাকার জন্য লড়েছি, বন্ধুদের কবর দিয়েছি, আশাকেও মাটিচাপা দিয়েছি। কিন্তু এখন আর এটা শুধু বেঁচে থাকার গল্প নয়। এটা এই যুদ্ধ শেষ করার কথা, নইলে রক্ষা করার মতো কিছুই আর অবশিষ্ট থাকবে না। প্রতি রাতে আমরা আরও মানুষ হারাই, প্রতি রাতে ওরা আরও কাছে চলে আসে। আমরা চিরকাল দেয়ালের আড়ালে লুকিয়ে থাকতে পারি না। এখনই যদি দাঁড়িয়ে লড়াই না করি, তাহলে আগামীকালের জন্য লড়ার মতো কেউই থাকবে না। আমি দেখেছি কি আসছে, আর সেটা আমাদের আগে দেখা সবকিছুর চেয়েও ভয়ঙ্কর। ওরা শুধু আমাদের শিকার করছে না, ওরা বদলে যাচ্ছে। এখনই যদি আমরা কিছু না করি, তাহলে লড়ার মতো কোনো আগামীকাল আর থাকবে না। একসময় আমি ছিলাম শেষ মানুষ, কিন্তু আমি আর পালাব না। এবার আমি লড়ব, আর শেষ পর্যন্ত একাই দাঁড়িয়ে থাকা মানুষটি আমি হব না।